আমি বলি শোনো, ইনজেকশনের নামটা বলো তুমি এখানে।
এক্সে সোর্স।
এক্সে ঠিক আছে,
সোর্স।
লেখা আছে, ডাক্তারের প্রেসক্রিপশন লেখা আছে?
লেখো তো।
লেখা নাই।
প্রেসক্রিপশনটা কই তোমার?
নিয়ে আসিনি।
প্রেসক্রিপশন নিয়ে আসো না।
প্রেসক্রিপশনের ছবিটা নেওয়া যাবে কি?
ছবি তো বাসায় আছে, ফাইলের মধ্যে আছে।
বলি, আমার এই বন্ধুটা হচ্ছে ফার্মেসির দোকান আছে, বুঝছো?
হ্যাঁ।
এখন তোমার যে ইনজেকশনটা লাগবে, এটা ইমার্জেন্সি, তোমার তো মেন হচ্ছে তোমার আম্মুর জন্য লাগবে, তাই না?
আম্মুর জন্য লাগবে।
অ্যালার্জির ওনার সমস্যা, এই তো। এখন অ্যালার্জির জন্য ইনজেকশনটা লাগবে, ভালো কথা। আমার বন্ধু এটা ফার্মেসিতে আছে, ওই তো জানবে, তো ওই বলছে আমিও জানতেছি না। আর তুমি নামটা বলো তো, ওখানে নামটা দেখি সার্চ মারে দেখো তো আছে কিনা।
বানানটা জানা আছে কি?
আমার কথাটা শোনো ভাইয়া, তোমার নামটা কি এটা বলো?
শারিফ।
শারিফ।
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 10।
ক্লাস 10-এ। আমি কিন্তু তোমার ভিডিও করতেছি ভাইয়া।
আপনি করো ভাই, ভিডিও ইচ্ছে যা ইচ্ছে তাই করো, আমার সমস্যা নেই।
আমি জন্মস্থান কোন জায়গা?
জন্মস্থান ঢাকা।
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 এখানে?
এখানে আমার লোহার ব্যবসা।
লোহার ব্যবসা কে করে?
আব্বু করতেছিল, এখন মারা গেছে।
এখন কে করতেছে বর্তমানে?
এখন কে করতেছে? লোহার ব্যবসা বর্তমানে নাই।
তাহলে এখানে কোন জায়গায় থাকো তুমি?
এখানে বাদুরতলা থাকি।
বাদুরতলায় থাকো?
হ্যাঁ।
আচ্ছা, ভালো কথা, বাদুরতলায় থাকো। এখন বিষয়টা হচ্ছে এমন কি, তোমার একটা ইনজেকশন যে এত ইম্পর্টেন্ট দরকার, হ্যাঁ, তোমার আম্মুর জন্য দরকার, এই তো?
জি। জি, হ্যাঁ।
ইনজেকশনের দাম ক টাকা বললো?
495 থেকে 97, এর আগে তাই নিচ্ছি।
500 টাকাই ধরলাম আমি। 500 টাকা ম্যানেজ করা যাচ্ছে না তোমার কাছে?
500 টাকা নাই ভাইয়া, বাড়ি ভাড়া করতেছিলাম, বাড়ি ভাড়া থেকে টাকা ওঠেনি।
তো তোমাকে আমার ঠিকানাটা কে দিল?
ঠিকানা কেউ দেয়নি আপনার কাছে, আমি এখানে সবার কাছে আসতেছিলাম, কেউ দেয়নি। তোমার ভালো মনে হলো আমি তোমার না ভাই, কেউ দেয়নি আমার কাছে।
500 টাকা কেউ কেউ দেয়নি তোমাকে? তোমার আম্মুর জন্য লাগবে তো, তাই না?
আম্মুর জন্য লাগবে, আমি পছন্দ
আচ্ছা, এই ভিডিওটা যদি আমি পোস্ট করি কোনো সমস্যা?
আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ?
সমস্যা নেই।
সমস্যা নেই?
কোনো সমস্যা নেই।
শিওর তো?
শিওর, আমি শিওর।
এই ভিডিওটা কিন্তু আমি পোস্ট করব।
পোস্ট করতে পারো।
তার কারণটা হচ্ছে কি, বর্তমানে আমরা বিভিন্ন কমেন্ট করি, বিভিন্ন মানে ভালো ভালো ভিডিও দেখে, যেগুলা ভিডিওগুলা সামাজিক ভিডিওগুলো যেগুলো আছে ভালো ভিডিও, দেখা যাচ্ছে কি এমন হতে কি কারো টাকা পয়সা দরকার বা কারো কি দরকার, এদের এক্সাম্পল হিসাবে বলা যায় থটস অফ বিল্লাকে লাখ লাখ টাকা পাঠিয়ে দিচ্ছে।
এখানে যা জি, হ্যাঁ।
ঠিক আছে, আর তোমার 500 টাকা দরকার তোমার আম্মুর ইনজেকশনের জন্য, সেটা দেওয়ার মতো কেউ নাই।
জি। দেওয়ার মতন কেউ নাই ভাই, আমি সবার কাছে
তাহলে আমরা কোন যুগে বসবাস করি? হ্যাঁ, তাহলে এখন তোমার 500 টাকা লাগতেছে ইনজেকশনের জন্য।
আমি চাইলে মোবাইল বন্ধ রাখি, নাহলে তোমাকে দিয়ে
শোনো, আমি একটা কথা বলি ভাইয়া, আমি কিন্তু, তুমি হয়তো বা আমার পেজের বিষয় জানো না, আমি এরকম কিন্তু অনুদানের যে কাজ আছে আল্লাহর রহমতে, ঠিক আছে, প্রায় প্রায় করি, ঠিক আছে।
জি ভাই।
তুমি যে এ করছো, এই জিনিসটা জমা দেওয়া, আমি তোমার মোবাইলের যে কন্ডিশন, তোমার মোবাইলের ডিসপ্লে ভাঙা, <laughs> সুইচ নাই, মোবাইলের কন্ডিশন ধরলাম মোবাইল কবরে চলে গেছে, এই মোবাইলটা আমি নিয়ে কি করবো? আর আমার যদি দেওয়ার ইচ্ছা থাকে 500 টাকা, তাহলে আমি এই মোবাইলটা নিয়ে করবোটাই কি? আমি তোমাকে এমনি দিয়ে দেবো। আচ্ছা, আমি ঘটনা হচ্ছে, মন খারাপ করো না, আমি একটা কথা বলি, তুমি আমার বন্ধুর সাথে যাও, আমার বন্ধুর ফার্মেসির দোকান আছে, ওই তোমাকে নিয়ে যাবে, তুমি যে ইনজেকশন নিবা ওই ওখান থেকে নিয়ে, ঠিক আছে, ওই একটু যাচাই বাছাই করে তোমাকে দিবেনি, ঠিক আছে?
জি। হ্যাঁ, সমস্যা নেই। জি ভাই, সমস্যা আমি খুশি হয়ে যাবো ভাইয়া।
দিলে তুমি খুশি হবা? হ্যাঁ?
আমি খুশি হবো।
তাই?
জি ভাইয়া।
কিন্তু বিষয়টা হচ্ছে, এটা কিন্তু খুব দুঃখের একটা বিষয় কি আমরা কমেন্ট করি, কি ভাই অনেক ভালো কাজ করতেছেন। আর আমি গত কিছুদিন আগে একটা ভিডিও করলাম, একটা লোক ক্যান্সারে আক্রান্ত, তার এখানে যায় আমি যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী আমি দিয়ে আসছি। আর ওই ভিডিওটা করলাম মেইনলি হচ্ছে তার প্রচুর টাকার প্রয়োজন, প্রায় 8 লক্ষ টাকার প্রয়োজন। এখন পর্যন্ত ওই ভিডিওটা ভিউ আছে, আমি বলছিলাম এক মাসে শেয়ার করেন আপনারা, ওই ভিডিওটা যত ভিউ হবে আমি ওই টাকাটা যাই দিয়ে আসবো। আপনারা শেয়ার পর্যন্ত করলেন না। আমি আমার ভিউয়ার্সদের উপর খুবই, মানে কি বলবো আর, খুবই আপসেট, খুবই আপসেট। তার কারণ হচ্ছে আপনারা কমপক্ষে শেয়ার করে দিতেন, তাহলে এই শেয়ারের মাধ্যমে যে টাকাটা আসতো এই টাকাটা আমি ওখানে যাই দিয়ে দিতাম। বাট আপনারা শেয়ারটাও করলেন অল্প, এবং ওই ভিডিওতে মাত্র 3 টাকা আছে, 3 থেকে 4 টাকা। এটা বিশ্বাস করা যায় বাবা? একটা লোকের 8 লক্ষ টাকা দরকার, সে আমাকে মানে একটা আমার উপর বিশ্বাস পেয়ে আমাকে ডাকলো, আমি তার ভিডিও করে দিলাম। এখন এই ছেলেটার দিয়ে বুঝাই কি আমরা মানবতার অনেক কথা বলি কিন্তু মানবতার কাজ করি না। এই ছেলেটা যে আছে পুরো মার্কেট ঘুরলো, এই ছেলেটা যে আছে পুরো সাতমাথা আশেপাশে ঘুরলো, ঘুরলো না ভাইয়া? এর মায়ের জন্য, মায়ের কথা শুনলে তো এমনি কলজা বার হয়ে যায়। 500 টাকা দেওয়া কোনো বিষয়? আমার কাছে আসে, আমার কাছে আসে করছে এটা জমা দিবে, আমি করছি এটা নিয়ে করবোটা কি? আজকে আমার বিজনেসের অবস্থাও খারাপ। সত্যি কথা বলতে আমার কাছে টাকা ছিল, আজ আমি লাইট কিনছি। সত্যি কথা বলতে আমার কাছে বিশ্বাস করবো বাবা টাকা ওরকম নাই। এখন এই আমাকে এমন ভাবে বলছে আমি কি করবো বলো? তাহলে আমি তোমাকে ইনজেকশন দিচ্ছি ভাইয়া, সমস্যা নেই, কিন্তু সেই ইনজেকশনটা আমি আমার বন্ধু যাবে, আমার বন্ধু যায় কিনে দিয়ে, ঠিক আছে, ওই একটু শুনে তোমাকে দিচ্ছে, কোনো প্রবলেম নেই, তাই না?
ইনজেকশন লাগলে সমস্যা না, আমি
তাহলে ভিউয়ার্সরা যাই হোক, আসল কথা কি এই ভিডিওর মাধ্যমে এটাই মেসেজ দিতে চাই, আমরা মানবতার কথা অনেক বড় বড় বলি কিন্তু মানবতার কাজ করি না। আল্লাহ যাক যতটুকু সামর্থ্য দিছে, 20 কোটি জনসংখ্যার মধ্যে আমরা যদি 10 টাকা করে বাদ দেন, 20 কোটি জনসংখ্যার মধ্যে কমপক্ষে বিকাশ কত জনের হবে? 10 কোটি ধরলাও, 5 কোটি ধরো, 5 কোটি লোক যদি আপনারা 10 টাকা করে যদি ওই লোককে পাঠাইতেন তাহলে কত টাকা হইতো আপনারা হিসাব করে দেখেন তো। সে লোকের 8 লক্ষ টাকা দরকার। মৃত্যুর পরে আমরা কি করি? মৃত্যুর পরে আমরা জানাজার কাপড় নিয়ে হাজির হয়, মিলাদের টাকা দেওয়ার জন্য হাজির হয়, আর মৃত্যুর আগে মানে তার কোনো খবরও নেই না। মানে দাঁত থাকতে দাঁতের মর্যাদাটা আমরা দেই না বা বুঝি না। তো ভিউয়ার্স ঠিক আছে, ভালো থাকবেন। কষ্টের কথা আর কি বলবো, এই ভিডিওগুলো শেয়ার করবেন ভালো বেশি বেশি করে, তার কারণ এই ছোট ভাইকে দিয়ে একটা শিক্ষা নেওয়া উচিত কি মানবতার আমরা কথা বলি, মানবতার কাজ করি না ভাই।
সবার কাছে হাত ফেলাইছি, আমি সবার কাছে হাত ফেলাইছি। আমি এই রাতের বেলা আমি কারোর কাছে ভালো মানে বলতে গেলে আমি ওইভাবে হাত পাইনি ভালোভাবে। আমি এই ভাইয়ের কাছে আসি, ভাইটা আমার কাছে অনেক ভালো লাগছে দেখে ভাইয়ের কাছে আমি সাহায্য
আসল কথা কি, আমি এক চিনি না, এও আমাকে চিনে না, আমার কাছে আসে কিভাবে আমি জানি না, হয়তো কেউ ঠিকানা দিছে নাকি আল্লাহ ভালো জানে। এমন সময় আছে আজকে আমার কাছে সত্যি হোক দেওয়ার মতো 500 টাকাও নেই, কিন্তু তাও আজকে দিব, তাও 500 টাকা দিব। 500 টাকা ইনজেকশন আমার বন্ধু যাবে, যায় ওই ম্যানেজ করে নিয়ে ওকে দিবে যেভাবে হোক। ঠিক আছে ভিউয়ার্স, মানবতার কথাও বলবো, মানবতার কাজও করব।
খালি পেঁচাল পারলে হবে না, কাজ করে দেখাতে হবে। থাকলো বিষয়, ভিডিও করতেছি, আপনারা ভাববেন হয়তো ভিডিও করে শালা ভিডিওতে কামাই করে নেবে। ভাই, ভিডিওর যে অবস্থা ভাই, ভিডিওর বারোটা বাজে আছে ভাই। আপনি করছেন কামাইয়ের কথা, ভিডিওর বারোটা বাজে আছে। 1 মিলিয়ন ভিউ হলে এখন ডলার দেয় মাত্র 5 ডলার। 1 মিলিয়ন ভিউ হলে 5 ডলার দেয়, তাহলে বুঝে নেন। কিন্তু তাও করবো, আল্লাহ দিছে আমাকে, আমি করব, যত দূর দিছে চেষ্টা করব মানুষের সাহায্য করতে। এই আর কোনো কিছু বলবো না। সবাই ভালো থাকবেন। এগুলো লোকের, এগুলো ছোট ভাই কিন্তু দেখে নেশাখোর মনে হচ্ছে না, এদের পাশে দাঁড়াবেন। থাকলো বিষয়, আর কি বলবো, মানবতার কথা বলবেন না, কাজে পরিচয় দিবেন। আসসালামু আলাইকুম।